বেশ কিছুদিন পরে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের প্রায় শীতের মৌসুম শেষ, এখন গরমের মৌসুম চলে আসবে। তাই আমরা যারা ইলেকট্রনিক্সের কাজ করি, আমাদের অনেক কাস্টমার সিলিং ফ্যান বা বিভিন্ন ধরনের fan সার্ভিসিং করার জন্য আমাদের কাছে নিয়ে আসবে। কিন্তু আমরা যারা নতুন ইলেকট্রনিক্সের কাজ করি, আমরা সিলিং ফ্যানের বডি খুলতে পারি না এবং খুলতে গেলেও সেই বডিগুলো হাতুড়ির সাহায্যে বাড়ি দিয়ে বডিগুলো ভেঙে ফেলে দিই। সেজন্যে সেই ভাঙা বডি দ্বারা আমরা আর ওই ফ্যানটি রানিং করতে পারি না, সেজন্য আমাদের অনেকগুলো অর্থের ক্ষতি হয়ে যায়। তাই আমি আজ একদম সহজ পদ্ধতিতে দেখাবো কিভাবে একটি সিলিং ফ্যানের বডি খুলে নিতে পারবেন এবং এক চুল পরিমাণ ফাটবেও না, ভাঙবেও না। সেজন্যে আমাদের এই ভিডিওটির সাথেই থাকুন। ভিডিওটি টেনে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আমার সামনে এখন যে সিলিং ফ্যানটি দেখতে পারছেন, এই সিলিং ফ্যানটির বডি খোলার আগে আমরা দেখে নেব আমাদের এই ফ্যানটি কয়েল বা ভিতরে কোনো ধরনের সমস্যা আছে কি না। যদি কোনো ধরনের সমস্যা না থাকে সেক্ষেত্রে আমরা ফ্যানটি খুলব না। আমরা দেখব সিরিজ লাইন দিয়ে চেক দিয়ে আমাদের বডি শর্ট হয় কি না। যদি শর্ট হয় তাহলে আমরা খুলে দেখব আমাদের ফ্যানে কোনো ধরনের সমস্যা আছে। দেখা যাচ্ছে আমাদের বডি কারেন্ট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা এই ফ্যানটি খুলব এবং খুলে দেখব আমাদের এই ফ্যানটির ভিতরে কী ধরনের সমস্যা হয়েছে। বেশিরভাগই সিলিং ফ্যানগুলো তিনটি স্ক্রু দ্বারা এই ফ্যানগুলোর বডি লাগানো থাকে, তাই আমরা এই তিনটি স্ক্রু সুন্দরভাবে খুলে নেব। বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্সের ভিডিও পেতে electric update ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই এই সিলিং ফ্যানের বডি খোলার আগে একটি জিনিস মাথায় রাখতে হবে, সেই জিনিসটি হলো আমাদের এই বডি যেভাবে আটকানো থাকে সেম একইভাবে পুনরায় আবার আটকাতে হবে। সেজন্য একটি মার্কার পেন দ্বারা আমরা দাগ দিয়ে নেব। সেম আগের পজিশনে আমরা এই সিলিং ফ্যানগুলো বসিয়ে নেব। আমরা এই সিলিং ফ্যানের বডি থেকে যে তিনটি নাট খুলে রেখেছিলাম, ওই তিনটি নাটের পয়েন্টে আমরা দেড় ইঞ্চি স্ক্রু সুন্দরভাবে সেম আগের পজিশনে লাগিয়ে নেব। লাগানো হলে দেখুন আমি কিভাবে এই সিলিং ফ্যানটি খুলি। একটি হাতুড়ির সাহায্যে একদম ধীরে ধীরে আস্তে আস্তে এই সিলিং ফ্যানের নাটগুলোতে বাড়ি দিতে হবে এবং খেয়াল রাখতে হবে এই বাড়িগুলো যেন আমাদের সেই নাটের উপরে গিয়েই পড়ে, কোনোভাবেই এই সিলিং ফ্যানের উপরে বাড়ি ফালানো যাবে না। একটি বাড়ি পড়লেই আমাদের এই সিলিং ফ্যানের বডিগুলো ফেটে যেতে পারে।
হাতুড়ির সাহায্যে ধীরে ধীরে বাড়ি দিতে হবে। এবং দেখুন আমি কিভাবে একটির পর একটি এবং অপরটির পর অপরটি একটি ছোট হাতুড় দ্বারা বাড়ি দিয়ে দেখুন আমি ফ্যানটি খুলে ফেললাম। সেম একইভাবে আপনারাও বাসা বাড়িতে চেষ্টা করলেও এ ধরনের ফ্যান খুলে আপনারা নিজেও ঠিক করতে পারবেন, যদি ইলেকট্রনিক্সের কাজের প্রতি আপনাদের একটু ধারণা থেকে থাকে। এবং একটি জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, আমরা যেভাবে ফ্যানটি খুললাম সেম আগের পজিশনেই কিন্তু আমাদের এই ফ্যানটি বসাতে হবে। দেখুন আমি ফ্যানটি একদম বডিটি খুলে ফেলছি, দুটি বডি আলাদাভাবে বিভক্ত করে ফেলছি। আমাদের এই ফ্যানটি রানিং কয়েল পুড়ে গিয়েছে, আমরা এই ফ্যানটি পুনরায় তামা দ্বারা বাধাই করব এবং আপনাদেরও দেখিয়ে দেব কিভাবে একটি সিলিং ফ্যান বাধাই করতে হয়। সেজন্য অবশ্যই আমাদের electric update ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং চাইলে electric update ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন ইলেকট্রনিক্সের দারুণ সব ভিডিও মিস করে থাকলে। ধন্যবাদ সবাইকে।